শপিং মলে গিয়েছেন শপিং করতে, সাংবাদিকরা এসে বলছে আপনার বাজেট কত, অনায়াসে বলে দিচ্ছেন 3 লাখ, 4 লাখ, 5 লাখ। একটা মানুষের ঈদের শপিংয়ের বাজেট যদি এত হয়, তাহলে তার স্বাভাবিকভাবেই তার ইনকামটা কত হতে পারে? আর এই পরিমাণ ইনকামের পেছনে তাদের জাকাত কত টাকা আসতে পারে? এই কথাটা কেউ কখনো কাউকে জিজ্ঞাসা করে না, কোনো সাংবাদিক কাউকে জিজ্ঞাসা করে না যে এবার ঈদে কত টাকা জাকাত দিচ্ছেন। স্বাভাবিকভাবেই কারো শপিংয়ের বাজেট যদি এত হয়ে থাকে, তাহলে তাদের জাকাতের পরিমাণটাও কিন্তু নেহাতে কম হবে না, বেশ ভালো একটা বাজেট হওয়ার কথা। তো এটা কিন্তু গরিবের হক। এই পরিমাণ টাকা দিয়ে কিন্তু অনায়াসেই কয়েকজনকে স্বাবলম্বী করা সম্ভব। আর একজনকে যদি আপনি এই জাকাতের টাকা থেকে স্বাবলম্বী করতে পারেন, হয়তো পরের বছর তাকে আর জাকাত দিতে হবে না, সে স্বাবলম্বী হয়ে যাবে এবং সে চেষ্টা করবে অন্য কাউকে জাকাত দেওয়ার। তো এভাবে কিন্তু আমাদের সমাজ থেকে ধীরে ধীরে যারা গরিব দুঃখী আছে তারা কিন্তু ধীরে ধীরে এভাবেই উঠে আসতে পারে। কিন্তু আমি জানি না যে কিভাবে সবাই জাকাতটা দেয়, যার কারণে এখনও অসংখ্য লোক এবং প্রতি বছর প্রতিনিয়ত দরিদ্রতার হার বেড়েই চলেছে। আপনারা এত এত টাকার শপিং করছেন, আর এদিকে জাকাতের খবর নাই। কত সুন্দর।